চলো প্রায় তিরিশ পঁয়ত্রিশ মিনিট পর চলে এসেছি। চিনি শিরাটা বানাচ্ছিল। তো এবার আমরা মিষ্টিগুলোকে তুলে নেবো। এবার মিষ্টিগুলোকে আস্তে আস্তে প্লেটে তুলে নেবো। সাজিয়ে না, সাজিয়ে তুলে না, একটা আদু বাঁচ গিয়ে তুলে পরে আবার আমি ইয়ে করতাম। হ্যাঁ দেখো, একটা করে তুলে নিয়ে হলো।
সেন হেপে
আর তার হেবি সুন্দর একটি সেন্ট বেরোচ্ছে। সেন্টটিকে তোমাদেরকে হয়তো দেখাতে পারবো না, সেন্টটি সুন্দর। উপরে দু সাইডে দুটো দাও, সাজাতেও জানো। সুন্দর আসলে এটা কেটে দেখাবে না, সুন্দর একটি কেটে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। কেটে দেখাচ্ছি, হেবি সুন্দর হয়েছে দেখো, সুন্দর হেবি সুন্দর হয়েছে দেখো,
কোনো কোনো জমবে খাবো
হেবি সুন্দর হয়েছে দেখো মিষ্টিগুলো হেবি সুন্দর হয়েছে।
কোনো জমবে
আজকে আমাদের রেসিপি ময়দা সুজি দিয়ে নতুন একটি রেসিপি হচ্ছে, সেটি হচ্ছে মিষ্টি রেসিপি। তো কিভাবে তৈরি করে সেটিকে আমরা একটু দেখে নেব। তো প্রথমে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে জল, জলটি হালকা গরম হয়ে যাক, আর তার মধ্যে জলটা গরম। আর আমরা এটি তৈরি করতে কি কি লাগছে দেখো, সুজি নিয়ে নেওয়া হয়েছে, চিনি, ময়দা, দারচিনি, এলাচ, লবঙ্গ। জলটি সামান্য গরম হয়ে যাক, তারপরে আবার আর জল গরম হচ্ছে, কীভাবে মিষ্টিটি তৈরি করবে সেটি আমরা দেখব এখন। তো হালকা কুসুম কুসুম জল গরম হয়ে গেছে, আর আমরা এখন জলটিকে অল্প করে তুলে রেখে দিচ্ছি জলটিকে। তো দেখে নেওয়া যাক আজ মজার রেসিপিটি সবার কাছে তুলে ধরলাম, দেখতে থাকো সবাই। এরপর এর মধ্যে দিয়ে দিল সুজি, এক বাটি সুজি দিয়ে দিল। জল খাবে সুজিটাকে নেড়ে নিচ্ছে।
শক্ত শক্ত
সুজিটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে, ভালো করে সুজিটাকে ফেটে নেওয়া হচ্ছে। যাক, এরকম সময় জালটা নর্মাল দিতে হবে। আমাদের আঁচ খুবই নর্মাল আস্তে আস্তে জ্বলছে, তো এইভাবে খুবই শান্তি আস্তে আস্তে জ্বালিয়ে ভালো করে ডোটাকে কষে নিচ্ছে, ডোটাকে তৈরি করে নিচ্ছে আস্তে আস্তে ভাবে। চলো আমাদের ডোটি রেডি হয়ে গেছে। এবার ডোটিকে নাবিয়ে নেবার পালা। হালকা ডোটিকে নাবিয়ে ঠান্ডা করে নেবো। ডো তৈরি হয়ে গেছে, সুজির ডো আমাদের রেডি হয়ে গেছে। তো এটিকে ঠান্ডা হতে দেবো, নাবিয়ে নিয়ে ঠান্ডা হতে দেবো। সুজির ডোটাকে নাবিয়ে নেওয়া হলো। চলো এবার আমরা মিষ্টির শিরাটা তৈরি করে নেবো। মিষ্টির শিরাটি তৈরি করে নেবো। এবারে কড়াই চাপিয়ে নিয়ে আছে, আর ওইদিকে আমাদের সুজির এটি ডোটি একটু ঠান্ডা হোক, তো তখন আমরা মিষ্টির শিরাটাকে এদিকে তৈরি করে নিই। তো শিরা করতে গেলে প্রথমে জল দিয়ে দেওয়া হলো, পরিমাণ মতন জল দিয়ে দেওয়া হলো। একটু দিলে না জল কমবে তো জলটা, জল দিয়ে দেওয়া হলো। এরপর একটু হালকা জলটি হালকা সামান্য গরম হোক, তারপরে আমরা আসছি আবার। আর আমাদের কুসুম কুসুম জল গরম হয়ে গেছে, এর মধ্যে এবারে দিয়ে দেবো, কি দিচ্ছে দেখি, ভাঙতে হবে না। এর মধ্যে দারচিনি আর চারটি ছোটো এলাচ, দারচিনি আর চারটি ছোটো এলাচ জলের মধ্যে দিয়ে দেওয়া হবে। দারচিনি আর চারটি ছোটো এলাচ দিয়ে দেওয়া হলো জলটার মধ্যে। এটা আমাদের মিষ্টির শিরাটি হবে।
ফুল ফুটে হয়েছে।
এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তো আমাদের জল অলরেডি গরম হয়ে গেছে। এর মধ্যে এবারে এর মধ্যে এবারে আমরা চিনি শিরা করার জন্য এক বাটি চিনি নিয়ে নিয়েছি, এই চিনিটি দিয়ে দেবো এর মধ্যে। আর এটিকে আস্তে আস্তে এবার নেড়ে নেবো। তো বন্ধুরা, যাদের যাদের ভালো লাগবে ভিডিওটি একটুখানি চ্যানেলটিকে আশা করি অনুরোধ করবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ছোটো ছোটো ইউটিউবার বলবো বা ছোটো ক্রিয়েটার মনে করে সাইডে চলে যাবেন না, একটুখানি ভিডিওটিকে দেখে ছোট্ট ফ্যামিলিটাকে সাপোর্ট করে দেবেন। একটি সাবস্ক্রাইব, একটি লাইক, একটি কমেন্টে আপনাদের কোনো কিছু যায় আসবে না, তো খুবই আমাদের একটি সাপোর্ট হয়, আর ভিডিও করতেও আমাদের হেল্প খুবই সুন্দর ভালো লাগবে।
তো একটু যদি সাপোর্ট করে দেন। তো আমরা চিনির জলটা কিছুক্ষণ ফুটতে দেবো, এটাকে হালকা গাঢ় করতে দেবো, একটু গাঢ় না হলে হবে না। চিনির শিরাটিকে একটু গাঢ় করতে দেবো, ফুটুক আস্তে আস্তে, সেটি গাঢ় হতে হবে, না গাঢ় হলে ভালো লাগবে না। তো চলো এটাকে গাঢ় করে নিয়ে হবে আস্তে আস্তে ফুটিয়ে ফুটিয়ে। ফুটছে আস্তে আস্তে ফুটুক, এটাকে একটু গাঢ় করতে হবে, আস্তে আস্তে ফুটে ফুটে গাঢ় হালকা গাঢ় হবে, তারপরে এটিকে নামিয়ে নেওয়া হবে। হালকা একটুখানি গাঢ় হয়ে যাবে, তো ফুটছে। হাই হিটে হাই ফ্লেমে আমরা গ্যাসটি জ্বালিয়ে গরম করে নিচ্ছি হাই ফ্লেমে। আর এলাচটা এই জন্য দেওয়া, একটু ফ্লেভারটা চেঞ্জ হবে, এই জন্য এলাচটা দেওয়া, ফ্লেভারটা চেঞ্জ হবে। আর আজকে আমরা করতে চলেছি সুজি মিষ্টি। তো যাদের যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের পাশে থেকো। আমাদের চিনির শিরা ফুটছে আর এই খুবই ভালো লাগবে তোমাদের।
চিনি কম আছে।
তাই আমাদের দু তিন মিনিট হয়ে গেল, এখনও চার চার পাঁচ মিনিট লাগবে চিনির শিরাটি হতে। আস্তে আস্তে ফুটছে, ফুটে সেটিকে রেডি হতে চার পাঁচ মিনিট লাগবে। তো চলো সবাই স্কিপ না করে ভিডিওটাকে স্কিপ করবে না, ফুল লাস্ট পর্যন্ত দেখবে। আমরা যে ঘরোয়া পদ্ধতিটা অবলম্বন করছি সেটিকেই তোমাদেরকে তুলে ধরে দেখাচ্ছি যে কীভাবে আমরা তৈরি করছি। তো স্কিপ করবেন না কেউ ভিডিওটিকে, টেনে টেনে না দেখে একটু মন সহযোগ করে এই ছোট্ট পরিবারের ভিডিওটিকে দেখবেন, তাহলে খুবই ভালো লাগবে। চলো ফুটুক, আমরা লাস্ট পর্যন্ত টিকে থাকবো। আর ওদিকে আমাদের চিনির শিরা অলরেডি গ্যাসে চলছে, ফুটছে, প্রায় পনেরো কুড়ি মিনিট মতন লাগবে। তো আমরা এদিকে মিষ্টির বলকুটি তৈরি করে নেবো, ডোটি মেখে তৈরি করে নেবো। তো চলো সবাই দেখতে থাকবে সব শেষ পর্যন্ত আমরা কীভাবে তৈরি করছি। তো ডোটিকে মাখিয়ে নেওয়া হচ্ছে, এর মধ্যে হালকা ময়দা দিয়ে দেওয়া হচ্ছে, অল্প করে ময়দা দিয়ে দেওয়া হচ্ছে। অল্প ময়দা দিয়ে এবার এটিকে সেনে নেওয়া হবে, ভালো করে সেনে নেওয়া হবে এটাকে। এটাকে ভালো করে এভাবে সেনে কমপ্লিট করে নিতে হবে। আবার ওপরে ময়দা দিয়ে দিল, ময়দা দিয়ে আবারও সানতে শুরু করে দিল। এর মধ্যে জল ব্যবহার করছে না। তো চলো কেমন হবে সবাই শেষে বলবে। আমরা চেষ্টা চেষ্টা করছি হান্ড্রেড পার্সেন্ট ভালো করে করার। তো তোমরা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে মিষ্টি। আমাদের আজকের রেসিপি সুজি ময়দা দিয়ে মিষ্টি তৈরি রেসিপি, সুজির মিষ্টি তৈরি রেসিপি, ঘরোয়া মিষ্টি, ঘরে তৈরি মিষ্টি। তো কাউকে আর দোকানে কিনে খেতে হবে না, এইভাবে তোমরাও বাড়িতেই মিষ্টি তৈরি করে নিতে পারো, খুবই ভালো লাগবে। অল্প সময়ের মধ্যে বাড়িতে মিষ্টি তৈরি করে নিতে পারবে, ছানা লাগবে না, দুধ লাগবে না, দুধ ছাড়া মিষ্টি তৈরি করছি আমরা। দেখতে থাকো, ভালো করে এইভাবে ডোটাকে রেডি করে নিতে হবে।
এদিকে চিনির শিরা চলছে, ফুটছে, ওখানে আমাদের চাপানো আছে গ্যাসের মধ্যে, সেটিকেও দেখাবো তোমাদেরকে কীভাবে কী হলো। ডো প্রায় রেডি হয়ে এসছে আমাদের। তো আস্তে আস্তে করে এটিকে ভালোভাবে মেখে নিতে হবে, ভালোভাবে সেনে নিতে হবে এটাকে, কমপ্লিট ভালোভাবে সেনে নিতে হবে। কীভাবে সেনে নিচ্ছে, এইভাবে ভালোভাবে সেনে নিতে হবে। স্যুপ একদম সলভ হবে, খুবই সুন্দর নরম। তো চলো আমাদের এদিকে ডো তৈরি হয়ে গেছে, আমরা আবার আমরা আবার এবার চিনির শিরাটাকে দেখে নেবো অলরেডি কতদূর কী হলো, চাপিয়ে রেখে দেওয়া হয়েছে। তো চিনির শিরা আমাদের অলরেডি তৈরি হয়ে এসেছে, একটু নেড়ে চেড়ে দেবে, দিয়ে নামিয়ে নেবে। চিনির শিরা তৈরি হয়ে এসেছে, দেখো আমরা এখন গ্যাস থেকে নামাইনি, গ্যাসে হাই ফ্লেমে একটু নেড়ে চেড়ে নেবে।
হ্যাঁ, মোটা মোটা বুঝে খান।
হ্যাঁ, কিছুক্ষণ নেড়ে চেড়ে নাও।
ঘন্টাটাকে বুঝে মোটা মোটা।
চিনির শিরাটা নেড়ে চেড়ে নিচ্ছে সুন্দর করে চিনির শিরা। এবার এটিকে এটিকে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে দিতে হবে, বুঝলে? দাদা ভাইরা, এটা অলরেডি আমাদের হয়ে গেছে। এবার এটিকে নামিয়ে রেখে দেওয়া হবে, গ্যাসটি বন্ধ করে নামিয়ে রেখে দেওয়া হবে। তো গ্যাসটা বন্ধ করে দেবো। তো চিনির শিরাটা এখন আমরা নামিয়ে রেখে দেবো। চিনির শিরা খুব মোটা করে নিই, কালারটা দেখতে পাচ্ছ তোমরা। চিনির শিরাটা নামিয়ে রেখে দেওয়া হলো। চিনির শিরা ঢাকা দিয়ে রেখে দেবে। চিনির শিরাটা হয়ে গেছে আমাদের অলরেডি। এবার এটিকে ঢাকা দিয়ে রেখে দেওয়া হবে। চলো এবার দেখে নেবো মিষ্টির বলগুলো পাকাবার জন্য। পাম তেল গরম হতে দেবো। আর দেখো সাদা পাম তেল নিয়ে আসছি আমরা, এটাকে গরম হতে দেবো। গরম হোক আস্তে আস্তে। আবার কিছুক্ষণের জন্য এটাকে হাতে মুলাম করে নেবো, হাতে করে। তো এটিকে দেখো এইভাবে আমরা এবার গোট কেটে নেবো।
ছোট্ট।
হাতে হালকা পাম তেল, সাদা তেল নিয়ে লম্বা করে, হাতে ঝুলিয়ে হবে না, হাতে ঝুলিয়ে করো, ভেঙে যাবে।
হুম,
ঝুলিয়ে ঝুলিয়ে ভেঙে যাবে।
বাং।
তাহলে দেখো কত সুন্দর হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। এবার ছোটো ছোটো কেটে নাও, তাহলে তো হয়ে যাবে। এভাবে তো এভাবে সবকটাকে কেটে নেওয়া হবে। কাটো। তো এইভাবে কেটে নেওয়া হচ্ছে দেখো।
তো তোমরা কমেন্ট করে জানাবে অবশ্যই আমরা কেমন হয়েছে, কমেন্ট করে জানাবে। এবার এদিকে হাতে বলের মতন পাকিয়ে নিয়ে হবে, দেখো হাতে পাকিয়ে নিচ্ছে বলের মতন, হাতে বলের মতন পাকিয়ে নিচ্ছে। দেখো সুন্দর লাগছে দেখতে, দেখো সুন্দর লাগছে দেখতে। চলো তোমরা যদি বাড়িতে বেশি লোক থাকো তাহলে বেশি করে করবে, আমরা অল্প লোক তাই অল্প করে করেছি। তো এইভাবে করা যায় সেটি তোমাদেরকে আমরা দেখিয়েছি। তো তোমাদের যদি বড় করে করতে মন যায় বড় করে করতে পারো তোমরা, আমরা ছোটো করে করেছি, অল্প করে করেছি, তোমরা বড় করে বেশি করে সুজি নিয়ে সেটি বেশি করে করতে পারো। তো এটিকে আবার আলাদা আকার দেওয়া হয়েছে, ডিম্বাকর আকার দেওয়া হয়েছে, ডিমের আকার দেওয়া হয়েছে। তো তোমরা যে কোনো আকার দিতে পারো তাকে, তোমাদের পছন্দ মতন আকার দিও তাহলেই হবে। আমরা আমাদের মতন আকার দিয়ে নিয়েছি, তোমাদের যেটি ভালো লাগবে সেই আকারটি দিতে পারো। খুব সুন্দর লাগছে দেখতে, আশা করি সকলে ভালো লাগবে দেখে ভিডিওটি। আর সকল গোটকটাকে এইভাবে সব পাকিয়ে নিয়ে যাচ্ছে। আর ওদিকে আমাদের তেল গরম হয়ে এসেছে অলরেডি বোধহয়। তো তেল গরম হয়ে গেলে আমরা ওখানে চলে যাবো। আর একটি বাকি আছে বল পাকাতে। আমাদের বল পাকানো হয়ে গেছে, আমরা এটিকে এবার নিয়ে চলে যাবো উনুনের পাশে চলে যাবো। তো আমরা গ্যাসের উনুনের কাছে চলে এসেছি। গরম হয়েছে না? তো গ্যাসের উনুনের কাছে চলে এসেছি। গ্যাসটি তেলটি গরম হলেই হবে। তেলটি এখনো গরম হয়নি, লো ফ্লেমে রাখা হয়েছিল। আমরা এখন হাই ফ্লেম করে দিয়েছি। হাই ফ্লেমে রেখে তেলটিকে ভালো করে গরম করে নেবো। আর অলরেডি তেল গরম হয়ে গেছে, দেখা যাক তেল এখনো ভালো করে গরম হয়নি। তো আমরা একে মিষ্টি দিয়ে দিচ্ছি, সুজির মিষ্টি আছে আমাদের বাড়ি, তো দেখতে থাকো আসলে কেমন হচ্ছে তোমরা বলবে। সুজির মিষ্টি করছি আমরা। সুন্দরভাবে তোমাদেরকে দেখাবো। আস্তে আস্তে ভাজা হচ্ছে, ভালো করে ভেজে নিতে হবে, কালার করে একটু কালার করে ভেজে নিতে হবে। আর হালকা হালকা করে নেড়ে চেড়ে নিতে হবে, নাহলে একদিকে বেশি কালার হয়ে পুড়ে যাবে, বেশি হয়ে গেলে বেশি কালার হয়ে যাবে। আস্তে আস্তে করে ঘুরিয়ে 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 কালারটা করে নিতে হবে।
হ্যাঁ হুম
দেখো কত সুন্দর আস্তে আস্তে কালার করছে। তো তোমরা দেখতে পাচ্ছ কিনা বলতে পারছি না, তো আমি দেখতে পাচ্ছি কাছের থেকে সুন্দর আস্তে আস্তে কালার করছে। তো গুটিয়ে ফুটো করে দিচ্ছে কেন? দেখো সুন্দর আস্তে আস্তে কালার পড়ে যাচ্ছে, তোমরা বুঝতে পারছো সুন্দর কালার পড়ে যাচ্ছে, খুব ভালো লাগছে দেখতে। তো আরো কালার পড়বে, সুন্দর কালার এসেছে দেখতে পাচ্ছ। এটি আমরা এবার নামাবার মুহূর্তে চলে আসছে। এবার এটিকে আমরা আস্তে আস্তে এটিকে নামিয়ে নেবো, আস্তে আস্তে নামিয়ে নেবো। এটিকে নামিয়ে নিয়ে আবার এইগুলোকে দিয়ে দাও, সাইডে দিয়ে দাও, নেমে যাবে এমনি। আবার দ্বিতীয়টা দিয়ে দিলাম, সুন্দর
বেশি করে দেবো
একটুখানি হোক, একটুখানি হোক, দু তিন মিনিট তো হতে দিতে হবে। তো অলরেডি দেখতে পাচ্ছ। তো সবাই লাইক কমেন্ট
ᱫᱟᱜ ᱞᱟᱲᱮᱡ ᱚᱱᱠᱟ ᱫᱟᱜ ᱞᱚᱞᱚ ᱦᱩᱭᱩᱜᱼᱟ।
দাও।
ᱚᱱᱟ ᱫᱚ
চিনি শিরা বলো নয় হুম ললো কোনো কেন
ᱢᱤᱥᱴᱤ ᱛᱟᱦᱞᱮ ᱪᱤᱠᱟᱹᱛᱮ ᱦᱩᱭᱩᱜ ᱜᱮᱭᱟ?
নামিয়ে নিতে পারো। এবার এটিকে আমরা নামিয়ে নেবো। এটিকে বেশি কালার করবো না, তো তোমরা যেমন কালার পছন্দ করবে সেভাবে নামিয়ে নিতে পারো। মোটামুটি দু তিন মিনিট তোমাদেরকে রাখতে হবে। হাই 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 ফ্লেমে ফ্লেমে ভেজে নেবে হাইটে। তো এটিকে আমরা নামিয়ে নিলাম। দেখো দুরকম কালার করেছি আমরা। আর এগুলো আমরা চিনির শিরার মধ্যে ডুবিয়ে দেবো, চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। দেখো সুন্দর চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি মিষ্টিগুলো। আর এটা ঝোল টেনে বেশ সুন্দর হয়ে যাবে। এটাকে রেখে দিতে হবে কিছুক্ষণ, প্রায় পনেরো কুড়ি মিনিট রেখে দিতে হবে। এটিকে আমরা নড়াচড়া করবো না, এবার এটিকে ঢেকে পনেরো কুড়ি মিনিট রেখে দেবো। হালকা নেড়ে চেড়ে নিচ্ছে, নিজে নিজে রস টেনে নেবে গো,
হ্যাঁ জানি তো সেটা, তাও হলো।
জানো তো, তাহলে ওরকম করছো কেন? এটিকে আমরা ঢেকে রেখে দেবো প্রায় পনেরো কুড়ি মিনিট পর, প্রায় তিরিশ মিনিট পর তোমাদের কাছে আবার আসছে। তিরিশ মিনিট পর চলো, প্রায় তিরিশ পঁয়ত্রিশ মিনিট পর চলে এসেছি। চিনির শিরাটা বানানো ছিল। তো এবার আমরা মিষ্টিগুলোকে তুলে নেবো। এবার মিষ্টিগুলোকে আস্তে আস্তে প্লেটে তুলে নেবো, সাজিয়ে না সাজিয়ে তুলে নাও, একটা একটা আলু বাঁধিয়ে তুলে নাও, পরে আবার আমি ইয়ে করতে পারবো। হ্যাঁ দেখো একটু একটু করে তুলে নিয়ে হলো।
সেন হেপে
দারুণ হেবি সুন্দর একটি সেন্ট বেরোচ্ছে। সেন্টটিকে তোমাদেরকে হয়তো দেখাতে পারবো না, সেন্টটি সুন্দর। উপরে দু সাইডে দুটো দাও,
না হবে না, পরে
যেতেও জানবো। দারুণ সুন্দর মিষ্টিটি হয়েছে। সুন্দর আসলে এটা কেটে দেখাবে না, সুন্দর একটি কেটে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। কেটে দেখাচ্ছি, হেবি সুন্দর হয়েছে দেখো, সুন্দর হেবি সুন্দর হয়েছে এটা,
কোনো কোনো জবে খাওয়া হবে,
হেবি সুন্দর হয়েছে দেখো মিষ্টিগুলো হেবি সুন্দর হয়েছে।
কোনো জবে।